তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আবারও আজকের এই ভিডিওটির মাধ্যমে বিশেষ একটি ইনফরমেশন কিন্তু আমরা প্রোভাইড করার চেষ্টা করছি। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে কিন্তু আপনি একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু সেরকম কোনো খুশির সংবাদ না পাওয়া গেলেও চাকরি প্রার্থীরা একটি আশায় কিন্তু ছিলেন যে 2025 শিক্ষাবর্ষে নতুন করে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের একটা ঝড় কিন্তু উঠতে চলেছে এবং এই নিয়োগের যদি ছাড়পত্র পাওয়া যায় তাহলে আলটিমেটলি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলেও কিন্তু গতি আসবে, এই আশায় কিন্তু সকলেই দিন গুনছিলেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের জন্য আবারও উঠে আসলো একটি বিরাট বড় দুঃসংবাদ। হ্যাঁ, দুঃসংবাদটা এখান থেকে আসছে যে আপাতত 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শূন্যপদ ফাঁকা থাকলেও নতুন নিয়োগের ছাড়পত্র দিতে পারছে না রাজ্য সরকার, শুধুমাত্র রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি একটি মামলার কারণে। এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। মামলার কিন্তু বেশ কয়েকটি হিয়ারিংয়ের ডেট আমরা ইতিপূর্বে দেখেছি। তবে এই চলতি সপ্তাহে অর্থাৎ জানুয়ারি মাসের মোটামুটি 27-28 তারিখ নাগাদ কিন্তু আবারও নতুন করে একটি হিয়ারিংয়ের ডেট নির্ধারিত হয়েছিল চলতি কেসের। তবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলার হিয়ারিংয়ের ডেট আবারও পরিবর্তিত হয়েছে। অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের কিন্তু কেসের যে ডেট রয়েছে, হিয়ারিংয়ের যে ডেট রয়েছে সেটা কিন্তু পরিবর্তিত দেখাচ্ছে। কম্পিউটার জেনারেটেড যে ডেট রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে নির্ধারিত হয়েছে, সেটা কিন্তু 18ই ফেব্রুয়ারি কিন্তু নির্ধারিত হয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আবারও কিন্তু আমাদের রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেই হিয়ারিংয়ের ডেটে কিন্তু পরিবর্তন আসলো এবং আবারও কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়াতে যে ছাড়পত্র দেওয়ার কথা ছিল বর্তমান রাজ্য সরকারের, তো সেই বিষয়ে কিন্তু আরও কিছুটা অনিশ্চয়তা তৈরি হলো। তো এটাই আপনাদেরকে বললাম, সকলে প্রস্তুত থাকুন। অবশ্যই কিন্তু দেখা যাক আগামী দিনগুলিতে কী রকমের কি অফিসিয়াল আপডেট আসে না আসে সেদিকে নজরদারি আমরা রাখবো। যদি কোনো গুরুত্ব ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আরও একবার ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা থেকে উঠে আসলো বিরাট বড় একটা দুঃসংবাদ। তো পরবর্তীতে এ বিষয়ে যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন আমরা পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।